৫০তম মাইলফলক অর্জন করায় এবারের টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদযাপন ছিল একটু বিশেষ। বিশ্ববিখ্যাত নির্মাতা থেকে শুরু করে পপ তারকা ও কিংবদন্তি অভিনয় শিল্পীদের উপস্থিতি উৎসবের জৌলুসতা বাড়িয়ে দিয়েছে। সেই সাথে দুর্দান্ত সব সৃজনশীল সিনেমা নির্বাচিত হয়েছে এবারের আসরে। প্রায় ৩০০ সিনেমার মধ্যে কোন সিনেমাগুলো এগিয়ে আছে পুরস্কার পাওয়ার দৌড়ে, জেনে নিব প্রতিবেদন থেকে।
টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল আনুষ্ঠানিকতা শুরু হয় জন ক্যান্ডি I like মিয়ের ওয়ার্ল্ড প্রিমিয়ারের মাধ্যমে। তারপর বিশ্বের বিভিন্ন প্রান্তের জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্বদের উপস্থিতি ও পদচারণায় মুখরিত ছিল উৎসবের লাল গালিচা। সেই সাথে প্রদর্শিত হয়েছে দর্শক ও সমালোচক প্রশংসিত সিনেমা। এবার উৎসবে স্থানীয় ও বিশ্বজুড়ে 291টি সিনেমা বাছাই করা হয়। তাই এত সিনেমার ভিড়ে সেরা সিনেমা বাছাই কিছুটা বেগ পেতে হবে জুরি সদস্যদের। তবে দর্শক ও সমালোচকদের প্রশংসা অনুযায়ী বেশ কিছু সিনেমা এগিয়ে থাকবে পুরস্কার প্রাপ্তির দৌড়ে। The Testament of Ann Lee musical history ঘরানার সিনেমা। এটি পরিচালনা করেছেন মোনা ফাস্টবোল্ড। সদ্য সমাপ্ত ভেনিস উৎসবে প্রিমিয়ারের পর উপস্থিত দর্শকদের উষ্ণ অভ্যর্থনা পেয়েছিল সিনেমাটি। ভেনিসের ন্যায় টরন্টোতেও সমালোচক ও দর্শকদের প্রশংসায় ভেসেছে এটি।
Tell me a story.
What story would you like?
উৎসবে ক্লোজ হাওয়ের সিনেমা হ্যামনেট প্রিমিয়ারের পর দর্শকদের প্রতিক্রিয়া ছিল বেশ আবেগঘন। এটি প্রদর্শিত হওয়ার পর উপস্থিত দর্শকদের মধ্যে অনেকেই কান্নায় ভেঙে পড়েন ও গভীর মানসিক চাপ অনুভব করেন। জেসি বাকলি ও পল মেসকালের অভিনয়ের প্রশংসা করেছেন উপস্থিত সবাই। সমসাময়িক সময়ে মর্যাদাপূর্ণ উৎসবগুলোতে অ্যানিমেটেড সিনেমার আধিক্য দেখা যায় চোখে পড়ার মতো। তেমনই একটি সিনেমা এবার বাছাই করা হয়েছে টরন্টো উৎসবে, যার নাম আর্কো। এটি মূলত ফ্রেঞ্চ নির্মাতা উগো ভিয়েনভেনুর রচনা ও পরিচালনায় নির্মিত অ্যানিমেটেড সায়েন্স ফিকশন ফ্যান্টাসি ঘরানার সিনেমা। উৎসবে প্রদর্শনের পর দর্শকরা এটির অ্যানিমেশন, দৃশ্যকল্প, স্বতন্ত্র গল্প সম্পর্কে বেশ প্রশংসা করেছে। এছাড়া আরও বেশ কিছু সিনেমা এগিয়ে থাকবে পুরস্কার পাওয়ার দৌড়ে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জাপানিজ নির্মাতা হিকারি পরিচালিত comedy drama Rental Family, Steven Soderbergh পরিচালিত ব্ল্যাক কমেডি ঘরানার সিনেমা the ক্রিস্টোফার্স, কানাডিয়ান নারী নির্মাতার অভিষেক সিনেমা ব্লু হেরন ও Icelandic cinema The Love That Remains এগিয়ে থাকবে পুরস্কার প্রাপ্তির তালিকায়। সবগুলো সিনেমাই প্রদর্শনীর পর ভেসেছে দর্শকদের উষ্ণ অভ্যর্থনায়। Anas Imran, Showbiz Tonight.